রাজধানীর ভাসানটেক এলাকায় বিআরপি বস্তিতে আগুনের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকালে বস্তির এই আগুনে ফায়ার সার্ভিসের আধা ঘন্টার চেষ্টা নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই বহু ঘর, বাড়ি, দোকানপাট। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ বলতে পারেনি ফায়ার সার্ভিস।
সব হারিয়ে নিঃস্ব বস্তিবাসীর আহাজারি যেন থামছেই না। আগুনে পুড়ে ছাই মিরপুরের ভাসানটেক এলাকার বিআরপি বস্তির বহু ঘর।
আর 10টা রুম আছিল, আমার ছেলে মেয়ের তাকিয়ে আমার কোনো কিছু নাই, সব শেষ।
আর কিছুই নাই, টাকা পয়সা যা ছিল সম্পদ সব পুড়ে গেছে।
শুধু একটা নজর দেখলাম যে আগুনটা লাগছে, লাগা মাত্র সব পুড়ে ছাই হয়ে গেছে ভাই।
কেউ কেউ কোনো আসবাব, প্রয়োজনীয় জিনিসপত্র সরাতে পারেনি পুড়ে যাওয়া ঘর থেকে। ঘর পুড়েছে, তার সাথে জমানো টাকাও পুড়েছে।
এই 30,000 টাকাও গেল, আমার ঘরও গেল রে। তো অটো রিক্সা কেনার লাগে প্লেন দামও কয়া তৈছি, এই টাকা দিয়ে আমার গেছে।
সব শেষ হয়ে গেল গো ভাই, কেমনি কি হইলো কইতারলাম না।
ঈদের মধ্যে স্যার মালটা উঠাইছি স্যার, স্যার চালের বস্তা উঠাইছি 7টা স্যার, সব শেষ স্যার। রেন করে স্যার আমরা দোকানটা দিছি স্যার।
কেউ আবার আগুন লাগার খবরে করেছে লুট। আগুনে হতাহতের কোনো খবরও পাওয়া যায়নি।
এখান থেকে চোরও নিয়ে গেছে, একদিকে আনতে যায়, আবার এদিক দিয়ে মনে করেন গ্যাস সিলিন্ডার 3 বস্তা চাউল এটি লয়ে গেছে।
50% মানুষ আসছে একটু ভালো উপকার করতে, ঠিক আছে, তেলের বোতল নাই, এও নাই, এন্দে তো আবার সব দিকে আমরা অত্যাচার আছি, ঠিক আছে, মালটাল তো অনেক চুরি হইলো।
বৃহস্পতিবার বেলা 11টায় আগুন লাগার তথ্য পায় ফায়ার সার্ভিস। দ্রুতই ঘটনাস্থলে ছুটে আসে 5টি ইউনিট। আধ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
5টা ইউনিট আমরা যোগ দিই এবং দ্রুত চারিদিক থেকে ফায়ারটাকে আমরা ঘিরে ফেলি আর কি। এর পরিপ্রেক্ষিতে ফায়ারটা স্প্রেড করতে পারে নাই, দ্রুত আগুনটা নির্বাপন করতে সক্ষম হয়েছি।
আগুন নিভলেও পরিবার নিয়ে কিভাবে পুরো রমজান মাস চলবে তা নিয়ে এখন দুশ্চিন্তায় ক্ষতিগ্রস্ত বস্তিবাসী। তাই সরকার ও বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান তাদের। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.